East Bengal বনাম মোহনবাগান ডার্বির মাঠের বাইরের লড়াইয়ে এবার হেরে গেল লাল হলুদ। Lalengmawia Ralte ওরফে আপুইয়াকে 5 বছরের চুক্তিতে দলে নিতে চলেছে মোহনবাগান সুপার জায়েন্ট। চূড়ান্ত চুক্তি তৈরি, এবার শুধু সই সাবুদের পালা। বিভিন্ন মিডিয়া সূত্রে এখন এই খবর ভাসছে। West Bengal এই দৌড়ে থাকলেও বিশাল অঙ্কের কারণে শেষ মুহূর্তে Apuia থেকে হাত তুলে নেয় মশাল ব্রিগেড। শোনা যাচ্ছে 5 বছরের জন্য 22 কোটি টাকার বিনিময়ে জাতীয় দলের এই মিডফিল্ড জেনারেলকে পালতোলা নৌকোয় তুলে নিতে চলেছে team management. Sports web India, Kolkata.